আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন Nur Uddin Ceramics. তো আমরা আজকে চলে আসছি Nur Uddin Ceramics সিলেট। দেখেন এই যে এখানে লেখা আছে সিলেট বেসিক শিল্পনগরী, খাদিমনগর সদর। আমাদের সাথে আছে নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, এটা কি আপনার কারখানা ভাই?
জি ভাই, আমার কারখানা, এটা সিরামিক্সের কারখানা ভাই, দেখতে পাচ্ছেন।
কিসের কারখানা এটা? সিরামিক্সের কারখানা।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, আসেন না।
তো চলেন তো ভিতরে যাই ভাই, সিরামিক্সের কারখানা দেখতে কীরকম সেটা একটু দেখি আমরা।
জি ভাই, দেখেন সিরামিক্সের কারখানা করতে আপনার ট্রান্সমিটার লাগে, বিশাল বড় করিয়া একটা অফিস লাগে দোতলা, একটা অফিসের দরকার হয়, মাটির দরকার আছে।
ট্রান্সমিটার লাগছে না? আচ্ছা ওকে, মাটির দরকার আছে।
তারপর কিভাবে মালগুলা পুরি দেখেন, এই যে এই মালগুলো আজকে ফোড়া হয়েছে।
এইটা আজকে পড়াইছে, কত পিস পড়ছেন আজকে?
জি আজকে ফোড়া হয়েছে, আজকে সত্তর হাজার বাহাত্তর হাজার পিস ফোড়া হয়েছে ভাই।
বাহাত্তর হাজার পিস মানে টাইলস পড়ছেন,
জি বাহাত্তর হাজার পিস ফোড়া হয়েছে। আমাদের দেশমকা এই মালগুলা পুরি আপনার দিনের রাত চব্বিশ ঘন্টা খালি মাল বাইরেতেই থাকে ভাই, খালি বাইরেতেই থাকে।
খালি বেরোইতেই থাকে।
অটো তো এটা, অটোর কারণে মাল বাইরেতেই থাকে, এক মাথা দিয়ে মাল দিয়ে দেয় আর এক মাথা দিয়ে খালি বাইরেতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসি আজকে এই যে রুফটালির কারখানাতে। যারা নাকি রুফটালিগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল।
জি
তো দেখতেই পাচ্ছেন এই যে রুফটালি যারা ব্যবহার করেন, এই যে এখানে আছে দেখেন, এখানে বিভিন্ন ডিজাইনের, কতগুলো ডিজাইনের রুফটালি তৈরি হয় আপনার এখানে?
অনেকগুলা ডিজাইন ভাই, চল্লিশটা আইটেম তৈরি হয় না।
চল্লিশটা ডিজাইনের রুফটালি তৈরি করেন আপনি।
জি ভাই, জি জি
রুফটালিগুলো হচ্ছে সাধারণত যারা নাকি শৌখিন বাড়িঘর করেন, ডুপ্লেক্স বাড়িঘর করেন বা বাংলা বাড়ি করেন, তারা কিন্তু ওই যে মানে ছাদে ব্যবহার করেন, বারান্দায় ব্যবহার করেন, হ্যাঁ, রান্নাঘরের উপরে সুন্দর করে বেষ্টনী দিয়ে ব্যবহার করে। তো এগুলা ব্যবহার করার জন্য কিন্তু এই রুফটালিগুলা একদম নান্দনিক। এগুলো অনেক আগে থেকে ব্যবহার হয়ে আসছে। তো আমরা আজকে আপনাদেরকে কারখানা দেখানোর জন্য নিয়ে আসছি সিলেটে, শুধু সিলেটে। তো এই রুফ মানে Nur Uddin সিরামিক্সের শোরুমে কিন্তু ঢাকা বাংলা মোটরে আছে। ভাই কোন ঠিকানায় আছে?
জি ঢাকা বাংলা মোটর আছে, চট্টগ্রাম কাজী ডেরিতে আছে, সিলেট কারখানা আছে।
আচ্ছা, সিলেটে হচ্ছে কারখানা।
চাইলে আপনারা সরাসরি কারখানা, জি কারখানার তো আইসা আপনারা মাল কিনে নিতে পারবেন চাইলে।
আমরা এখন সিলেটে অবস্থান করছি। যদি চান সিলেটবাসী যারা আছেন তারা কিন্তু সরাসরি কারখানায় চলে আসতে পারেন।
জি
আপনাদের জন্য কিন্তু একদম সহজ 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 একটা ব্যবস্থা আছে, একদম ফ্রি ডেলিভারিতে। ভাই ফ্রি ডেলিভারি না?
জি ফ্রি ডেলিভারি। এমনকি আপনার অরিজিনালি roof tiles যদি আপনারা চান, অরিজিনালি রুফ টাইলসের সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি।
জি আচ্ছা, হ্যাঁ,
অন্য যেগুলো আছে ওগুলা লাগাইলে আপনার এত সুন্দর লাগে না, সাইজ বড় বড় যেগুলো আছে ওগুলো লাগাইলে ঢেউগুলো সুন্দর লাগে না।
জি জি,
যেমন এই রুফ টাইলসটা লাগাইলে ঢেউগুলো ঘন ঘন হয়, একটার উপরে একটা ওঠে, তো খুব দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, ওকে, জি আচ্ছা। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের পণ্য ব্যবহার করি। তো আমরা যেহেতু দেশে ম্যানুফ্যাকচারিং করছি, আমাদের একটা বিশাল কারখানা আছে, এই যে দেখেন বিশাল বড় একটা কারখানা।
জি
তো এর আগেও বেশ কিছু ভিডিও কিন্তু আমরা প্রচার করেছি আমাদের চ্যানেলে, আপনারা দেখেছেন কিভাবে প্রস্তুত হয়, সব প্রস্তুত প্রণালীগুলো কিন্তু আপনারা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল কারখানায় কী পরিমাণ মাল স্টক আছে এবং মানে কি পরিমাণ কারখানার ব্যাপ্তি সেটা একটু দেখাচ্ছি। ভাই আমাদের একটু প্রাইসগুলো ধারণা দিবেন নাকি, যে এগুলোর প্রাইস কীরকম?
প্রাইসগুলো যদি আপনাদের ধারণা দিতাম যাই, কালারিং ছাড়া যেগুলো আছে এগুলো পঁচিশ টাকার ভিতরে।
এই যে এগুলো হচ্ছে কালারিং ছাড়া
জি, এগুলো কালারিং ছাড়া এগুলো পঁচিশ টাকা করে পার পিস, এক পিসের দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে পার পিস বিক্রি করেন। আচ্ছা, আর ওই যে পিছনে যে কালারিং আছে যেগুলো
পিছনে কালারিং যেগুলো আছে এগুলো আপনার বত্রিশ টাকার থেকে শুরু করে একশো আশি একশো আশি টাকা পর্যন্ত আছে পার পিস।
বত্রিশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আছে।
জি, একশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তো ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
জি, ঢাকার বাইরে ডেলিভারি আপনার আমরা আমার নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে পৌঁছে দেবো।
জি,
কোয়ান্টিটি বেশি হইলে, আর সেক্ষেত্রে যদি কম হয় ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের এলাকাতে পৌঁছে দেবো।
হুম, একদম ফ্রি ডেলিভারি।
জি, ফ্রি ডেলিভারি।
ডেলিভারির জন্য কোনো টাকা নেবেন না, শুধু মালের কস্টিংটা নেবেন, মালের খরচটা নেবেন।
না, ডেলিভারির জন্য টাকা লাগবে না। জি জি জি।
তো এত সুযোগ সুবিধা কে দিবে ভাই? ঘরে বসে জাস্ট এই যে আমাদের স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? আপনার ঘরে বসে আপনি অর্ডার করবেন। অর্ডার করতে কত টাকা দেওয়া লাগে ভাই?
অর্ডার করতে ভাই আপনি যদি মনে করেন যে এক লাখ টাকার মাল নেন, কথার কথা, আপনি ট্রান্সপোর্টে মালটা ফাটাইতে দুই হাজার টাকা খরচ হইব বা তিন হাজার টাকা খরচ হইব, শুধু ট্রান্সপোর্টের খরচটা আগে দিলে হইব।
হ্যাঁ হ্যাঁ, জি জি, শুধু ট্রান্সপোর্টের খরচটা আগে দিতে হবে, যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা যে খরচটা আছে শুধু এই খরচটা দিবেন, আপনার মাল আপনার বাড়িতে চলে যাবে, সাইডে চলে যাবে, ওখান থেকে মাল বুঝে নিয়ে বাকি টাকা পরিশোধ করবেন।
জি জি জি। আর সেক্ষেত্রে আমাদের আপনার বিকাশ এজেন্ট নাম্বার আমাদের নুরুদ্দিন সিরামিক্সের নামে খোলা আছে, নুরুদ্দিন সিরামিক্সের নামে অ্যাকাউন্ট খোলা আছে।
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এমনকি যেই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ওইটা সরাসরি আমার নাম্বার, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
একদম সরাসরি ফ্যাক্টরির মালিকের সাথে কথা বলে কিন্তু আপনি মালগুলো নিতে পারবেন। বাইরে আর কোনো কোনো পার্সন নাই, আর কোনো কেউ নাই, একদম জাস্ট মালিকের নাম্বারটাই যে দেখেন আমরা দিয়ে রাখছি, হ্যাঁ বাম পাশে, সেইখানে নূর ভাইয়ের সাথে কথা বললে যাচাই বাছাই করে আপনারা কিন্তু এখান থেকে একদম অন্য দশ জায়গা থেকে অনেক কমে আপনারা কিন্তু এখান থেকে এই মালগুলো পারচেজ করতে পারবেন। তো আমরা ভিডিওটি আর বেশি বড় করব না, এরপরে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। নূর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।